2 নাম্বার, আমরা এই মুহূর্তে গুলশান 2 নাম্বারে আছি, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা তারা এই যে জেব্রা ক্রসিং ছাড়া কিন্তু কাউকে পার হতে দিচ্ছে না এবং সিগন্যাল মোতাবেকই যখন গাড়ি চলাচল করে তখন জেব্রা ক্রসিংয়ে সবাইকে দাঁড় করিয়ে দেয় যে আপনারা গাড়ি চলাচলের পরে যাবেন। এখানে পুরো যে ভিআইপি জোনটা, এই হলো ভিআইপি পজিশনটা, সব জায়গায় কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখানে উপস্থিত এবং সিগন্যাল অনুযায়ী কিন্তু সবাইকে যেতে দিচ্ছে। এটা হলো গুলশান 2, এটা হলো গুলশান 2, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখনই দেখবেন যে কেউ চাইলেই রাস্তা পার হতে পারছে না এবং যে ট্রাফিক সিগন্যাল যে জেব্রা ক্রসিং সেটা দিয়েই পার হওয়ার জায়গাটা দেখিয়ে দিচ্ছে যে আপনারা এইভাবে পার হবেন। আপনাদেরকে আজকে আরো এটা আমরা প্রতিদিনই দেখাচ্ছি, সেই 6 আগস্ট থেকে আপনাদেরকে দেখে যাচ্ছি শহরের বিভিন্ন স্থানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিক সিগন্যালের কাজ করতেছে, ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটা করতেছে এবং সাধারণ মানুষকে জেব্রা ক্রসিং দিয়ে পার হতে বলা হচ্ছে। এবং পূর্বে যে গাড়িগুলো ছিল, মানে সরকার চলাকালীন অবস্থায়, তখন কিন্তু জেব্রা ক্রসিংয়ের উপরে গাড়িগুলো চলে আসতো, এখন কিন্তু তা হচ্ছে না। আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে। এগুলো এখানকার সর্বশেষ সংবাদ গুলশান 2 থেকে।